প্রথমে ক্লিনারে আসছেন এখন কি কাজে আছেন এখন ক্লিনারে নাকি এখন আমি বর্তমানে ক্লিনারে আছি কত টাকা খরচ করে আসছিলেন আমি যে সময় আসছিলাম ওই সময় আমার পাঁচ লাখ টাকার মতো গেছে সর্বোচ্চ এখন ক্লিনারের কাজটা কি আপনার এখানে কাজ করেন ক্লিনারের কাজ এখন আপনার আমি এখানে আমরা বাংলাদেশে যেমন আপনার সরকারি যে অফিসগুলা এই অফিসের মধ্যে আপনার কম্পিউটার বা ইয়াটিয়া এগুলা মোছাটা স্যারকে ঢাকা ক্লিনার করা ডিউটি আপনার ডিউটি আমার কোম্পানির ডিউটি আপনার 12 ঘন্টা তারপর আপনার বাহিরে কিছু কাজ আছে টুকটাক এগুলা সব মিলাই আপনার 20 22 ঘন্টা হয়ে যায় এত ঘন্টা আপনারা লং টাইম ডিউটি করেন অনেক লং টাইম ভাই ক্লিনারের বেতন তো আপনার তো বাংলাদেশে যারা আছে সবাই তো জানে ক্লিনারের বেতন মাত্র 75 টাকা 75 না না এমনিতে আমি কোন দোকান কাজ করি না আমি বাহিরে গাড়ি যাক ওইখানে আমার কোম্পানির ডিউটিতে আমি বারো ঘন্টা একশো দশ টাকা পাই কিন্তু আমি বাহিরে আমি তিন চার ঘন্টা কাজ করি আমি প্রতি মাসে একশো পঞ্চাশ দিনের খাওয়াই পুলিশ আছে বা বলদিয়া যদি ধরে বলদিয়া মোকালাফা দেয় বা শুনে যদি দরে শোনে ধরলে ডাইরেক্ট সফর বা পুলিশে ধরলে বাবা মালিশ বা মাপটাপ ছাইয়া বাড়িয়ে যাওয়া যায় বা বল দিয়া শুনে ধরলে ডাইরেক্ট সফর হয় এখন আপনার মতো অনেকে তো কোম্পানিতে আসছে কেউ কেউ আট ঘন্টা ডিউটি সেভেন্টি ফাইভ কেটে বেতন এরপরে তারা ফার্ট টাইম পায় না রুমে বসে থাকে কান্নাকাটি করে তারা কিন্তু ইচ্ছা করলে আপনার মতো বাইরে কাজ করতে পারে না বাইরে কাজ করতে পারে আপনার দেখা গেছে কেউ আট লাখ নয় লাখ টাকা খরচ করে আই আমাদের বাংলাদেশ থেকে আইয়া যদি আপনার এই পঁচাত্তর টাকা বেতনে চাকরি করে অনেক কষ্ট হয়ে যায় কিন্তু আমরা বাহিরে কাজ করে না রিক্সের জন্য যেমন আপনার অতিরিক্ত রিক্স বাহিরে কাজ করতে গেলে যদি আবার পুলিশে ধরে বা শোনে ধরে পলো দিয়ে ধরে এই রিস্ক মানুষ কাজ করতে চায় না বাহিরা একটু মেধা খাটা খাটালে বুদ্ধি খাটালে হয়তো সম্ভব কিছু টাকা এটা ঠিক আছে আমাদের বাঙালিদের তো মেধা তো মাশাল্লাহ অনেক ভালো সবাই যদি একটু বুদ্ধি করে যদি কাজকাম করতে পারে তাহলে তো ভালোই তা আমার যতটুকু জানা মানে কুহেতে আমি আসি আজকে অনেক দিন তো নতুন আইসা তো হঠাৎ করে কেউ এত সুযোগ সুবিধা পায় না তা আপনার পিছনে হয়তো কোনো একটা রহস্য আছে তো একটু জানতে চাই আর কি আমার রহস্য বলতে আমি হয়তো কিছু পাইতাম না আমার এখানে কাকা আসিল তারপরে আমার চাচা তো ভাই আসিল মামা আসিল তা আসার পরে আমার কাকা কিছু আমার হেল্প করছে যাক ওনার উনি আমাকে অনেক হেল্প করছে উনি আসার পরে আমাকে আসার তিন দিন পরে থেকে আমি বর্তমানে বাইরে পার্ট টাইম করতেছি কোম্পানির বারো ঘন্টা ডিউটি করতেছি যাক মোটামুটি আমার সব মিলে মাসে কুইটি দিনারে দুশো পঞ্চাশ দিনার দুশো ষাট দিনার কোনো মাসে দুশো সত্তর দিনারও থাকে আলহামদুলিল্লাহ যার মূল্য বাংলাদেশি টাকায় এক লাখ বা এখনকার বর্তমানে টাকার মূল্য এক লাখ টাকার মতো আসে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ হ্যাঁ আলহামদুলিল্লাহ প্রতি মাসে এক লাখ কোন মাসে নব্বই হাজার কোন মাসে আবার এক লাখ দশ হাজার টাকাও পাঠাইতে পারি আলহামদুলিল্লাহ আবার কোনো মাসে আসি এরকম এরকম থাকে মানে উঠানামা করে উঠানামা করে যেরকম রেট উঠানামা করে আপনি ইনকামও এরকম উঠানামা করে উপরে

তো আপনার টুকটাক কিছু টাকা কামাইতে পারে আর যদি ময়দান খরচ করে যদি আপনার রুমেই বসে থাকে তাহলে আপনার কোনো ইয়ে নাই তাকে আপনি তো কুয়াতে আসলেন আপনি তো কাশিকে আসেন নাই তা আপনি তো এখানে ক্লিনার কাজ করেন আর গাড়ি দন তা আপনি যদি কাজ না পাইতেন বা এরকম অবস্থা না হইতো তাহলে আপনার কীরকম কষ্ট হইতো তার মধ্যে আপনার খানা খরচ জায়গা মনে প্রতি মাসে পঁচিশ টাকা থাকে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকার মধ্যে মনে আপনার একটা মোবাইল আছে মোবাইল খরচ জায়গা প্রতি মাসে দশ টাকা থাকে গত চল্লিশ টাকা চল্লিশ টাকা বাংলাদেশি টাকা কত আছে নাইলে দশ হাজার নাইলে পনেরো হাজার উঠতে গেলে বিশ হাজার টাকায় ধরে রাখেন বিশ হাজার টাকা দিয়ে একটা মানুষ আট লাখ টাকা খরচ করে যদি প্রতি মাসে বিশ হাজার টাকায় কামায় তাহলে কয় বছরে ওই ঋণ দিব কয় বছরে কি করব। আমাদের অনেক দেশে বাইরে মানুষ চাকরি বয়ে বাইরে কাজ করে না আসলে বয় করলে তো করা যায় না জীবনে লাইফে রিস্ক নিতেই হইব লাইফে রিস্ক নিতে হইব যেমন আমার বাবা নাই আমার বাবা নাই আমি কিন্তু এতিম আমার বাবা নাই আমার পিছনে বড় কোনো ভাই নাই আমার চারটা বোন আমি কিন্তু আমার এক ভাবের এক ফোলা আমার টাকা পয়সা কোনো কিছু আসিল না যাক আমি সুদে মুদে আইনা কোনো রম্বায় আমি আইছি আমি রিক্স নিছি না আমার তো পিছনে কেউ আসিল আমিও নিজে রিক্স নিয়ে তারপরে আমি আজকে পর্যন্ত আজকে আমি তিন বছর বর্তমানে আমি টিকা রয়েছি আমি টিকা রয়েছি না আমাদের বাংলাদেশিরা যারা আসে বা যারা বর্তমানে কুয়েতে আসে তারা জীবনে কোনো কিছু করতে হলে রিক্স নিতে হইব রিক্স ছাড়া জীবনে কোনো কিছু হয় না আচ্ছা আপনি তো বাবা নাই বাবার জন্য একটা লাইন হয়ে যাক বাবার জন্য ভাই বাবা আমাদের জন্য তো অনেক কষ্ট করে ভাই বাবা আবার কিছু কিছু বাবা মা আছে যেমন মনে করেন না এই যে আমাদের প্রবাসীরা আছে টাকা পয়সা কত কিছু পাড়ায় পাড়াইলে মনে করেন না দেশে দেয় কোনো কিছু পায় না দেখা গেছে ওই ছোটো ভাই দেখা গেছে বোন তাদেরকে দিয়ে কিন্তু আমার বাবা আমি আমার বাপের একটা ছেলে আমার বাবা আমার জন্য অনেক কষ্ট করছে ভাই আল্লাহ থেকে খুঁজে আনছে ভাই আমার যাক আজকে বাপমার দোয়া আজ পর্যন্ত এ পর্যন্ত আও আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি ভাই তো বাবার এরকম মিস করে অনেক ভাই আজকে 4 দাও বছর বাবার দেখি না বাবা মারা গেছে 2020 সালের প্রথম দিয়ে মারা গেছে করোনা সময় ব্লাড ক্যান্সারে মারা গেছে বাবারে বলছিল আপনার মনogram 70 লাখ টাকা লাগবে ইন্ডিয়ানিয়া শিখি করার জন্য কিন্তু বাবা চিকিৎসা হয় না কি লাগে 70 লাখ টাকা চিকিৎসা করতে পারতো কিন্তু আমার বাড়িঘর দোয়া যা আছে সব বেচা লাগতো কিন্তু আমি আমার বাবার একটা ছেলে তার জন্য কোনো কিছু বেচা নাই সবগুলো আমারে দিয়ে গেছে তা আপনি কতটুকু সন্তুষ্ট আপনার বাপের প্রতি অনেক অনেক ভাই আমি অনেক সন্তুষ্ট আমার আমার জন্য অনেক কিছু করছে ভাই দেখ আলহামদুলিল্লাহ আমি বাবার জন্য অনেক দোয়া করি আল্লাহ আমার বাবারে ব্যস্ত নসিব মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আর আপনি যেগুলো কথা বলছেন আগে মানে বিরুতে শুরুর থেকে আপনার কথাগুলো কতটুকু সত্য না হান্ড্রেড পারসেন্ট সত্য কি লে ভাই যদি কুইতে যারা বর্তমানে আসে বা যারা আসতে চায় এবার ক্লিনের বিষয় হোক বা যে কোনো বিষয় হোক এখন আমাদের বাংলাদেশে তো আপনার অ্যাভেলেবেল অন্য কোনো বিষয় মিলে না অলরেডি আপনার সব সময় আনুমানিক শুধু চলে শুধু ক্লিনার বিষয়টা তো যারা আপনারা ক্লিনার বিষয় যদিও আসেন কিন্তু আসার পরে আপনারা মাথাটা খাড়াই একটু বাহিরে একটু কাজ করার চেষ্টা করবেন দেখে যদি দুই ঘন্টাও কাজ করেন বাস শেষে আপনার পঞ্চাশ টাকা ষাট টাকা বা সত্তর টাকা আসতেছে বা আপনার টুকটাক এখানে খানা খরচটা বা টুকটাক চলতেছে আর বাকি যেটা বেতনটা আসতেছে ওইটা আপনি মাসে বাড়িতে দিতে পারতেছে এই আর কি আর যদি আপনি যদি না বললাম আমি চেকের বই আমি রুমের বাড়িতে বই দেখি আপনার ভাই না খাই মরে যাবেন

আমার একটা কাজ ঠিক করে দেন বা দিল দেখা গেছে হ্যাঁ ওইটা করলো না আবার আরেক কানো দেখিল তাইলে তো একটা মানুষ তো আর সবসময় কারণ ওনারও ডিউটি আছে আপনারও ডিউটি আছে কেউ কারোর জন্যই দেশে নাই নিজের বাই আছে ভাইও বাইরে চায় নাই দেশে দেখা গেছে একদিন দুই দিন তিন দিনের সময় এমনি বার করে দেয় যাক আপনার মূল্যবান সময় ধরুন অসংখ্য ধন্যবাদ ভালোবাসে অভিরাম সাপোর্ট চাই অল টাইম আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাআল্লাহ কমেন্ট করবেন আর আপনি আর কিছু বলবেন আমাদের সদস্য মানুষে না ভাই ওনার পেজে যারা যারা আছেন এবং কি যারা যারা অ্যাক্টিভ আছেন সবাই লাইক করবেন সাপোর্ট করবেন অল টাইম ওনার পাশে থাকবেন আমার বড় ভাই মানুষ মনির ভাই তারপরে আমার বড় ভাই মানুষ কি না হ্যাঁ জাহাঙ্গীর ভাই অনেক ভালো ভাই আমাদের এলাকারে আমরা উদ্দে গেলাম আমরা সবাই কুমিল্লার ভিতরে জাহাঙ্গীর ভাইয়ের বাড়ি হচ্ছে ফেনি আর কুমিল্লার মনির ভাইয়ের বাড়ি হচ্ছে আমরা একসাথে ভাই আর আমার বাড়ি একসাথেই যাক ওকে ভালো থাকবেন হ্যাঁ ওকে হাফেজ